গুলিবিদ্ধ হয়েছেন ওসমান হাদী। না, এ গুজব নয়, সত্যি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের প্রার্থী শরীফ ওসমান হাদী নির্বাচনী প্রচারণা চালানো অবস্থায় গুলিবিদ্ধ হয়েছেন। তিনি কি সেরে উঠবেন, নাকি দেশ একজন সাহসী নেতাকে হারাবে? কেন তফসিল ঘোষণার পরদিনই গুলিবিদ্ধ হলেন ওসমান হাদী? তবে সব কি পূর্ব পরিকল্পিত ছিল? ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদী গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় দেশ জুড়ে এখন আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নির্বাচনী প্রচারণা চালানোর সময় দিনের আলোতে একজন নেতাকে গুলি করার ঘটনা প্রমাণ করে এদেশের নিরাপত্তা বলতে আসলে কিছু নেই। ওসমান হাদীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ ফারুক। জানা যায়, গত নভেম্বর মাসে দেশি বিদেশি ত্রিশটি নম্বর থেকে বিভিন্ন ধরনের হুমকি পেয়েছেন হাদী। চোদ্দই নভেম্বর ফেসবুকে একটি পোস্টে তিনি জানিয়েছিলেন, তাকে হত্যা, তার বাড়িতে আগুন সহ তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। ওসমান হাদী লিখেছিলেন, গত তিন ঘন্টায় আমার নম্বরে আওয়ামী লীগের খুনিরা অন্তত ত্রিশটা বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট করেছে, যার সামারি হলো আমাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে, তারা আমার বাড়িতে আগুন দেবে, আমার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণ করবে এবং আমাকে হত্যা করবে। এত সব হুমকির পরও কেন হাদী নিরাপত্তা পেল না, এ নিয়ে নানা মহলে প্রশ্ন উঠেছে। কে হাদির উপর হামলা করেছে এ নিয়ে চলছে বিতর্ক। কেউ বলছে এর পেছনে আওয়ামী লীগের ষড়যন্ত্র থাকতে পারে, কেউ বলছে এর পেছনে আছে জামায়াতে ইসলামের নেতারা, আবার কেউ কেউ বলছেন এ হামলার সাথে জড়িত বিএনপি। কেননা ঢাকা আট আসনে একে অপরের টক্কর দেওয়ার মতো প্রতিদ্বন্দ্বী ওসমান হাদী এবং বিএনপির সাবেক এমপি মির্জা আব্বাস। তাই এমনটা হতেই পারে যে ওসমান হাদীকে নির্বাচনের মাঠ থেকে সরিয়ে দিতে বিএনপির মির্জা আব্বাস সমর্থিত কেউ এই গুলি চালিয়েছে তার উপর। যদিও এখনই কিছু বলা যাচ্ছে না, তবে রাজনৈতিক মহলের অনেকেই বলছেন ঢাকা আট আসনের জন্য হাদী নিজেই এই ঘটনার ছক কষতে পারে। এতে করে খুব সহজেই সাধারণ জনগণের আবেগের খুব কাছে পৌঁছানো যাবে। হাদির ভাষ্যমতে, দেশপ্রেমিক জনতার জোয়ারই আমার কর্মী, সার্বভৌম বাংলাদেশের নিঃস্বার্থ ভালোবাসা ও দোয়াই আমার শক্তি। ঢাকা আটের সমগ্র ময়দানই দলহীন হাদির দল। এই আট আসনকে কেন্দ্র করেই সব যুদ্ধ এবং উত্তেজনা। বিএনপিও ঢাকার আট আসন নিয়ে কঠিন অঙ্ক কষছে। ঢাকা আট আসনে বিএনপির প্রার্থী হিসেবে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস মাঠে নেমেছেন। তিনি নিঃসন্দেহে হেভিওয়েট প্রার্থী। রাজনীতিটা তিনি ঠিকঠাক জানেন এবং এই মাঠে তিনি পুরাতন খেলোয়াড়। কেউ কেউ তো বলছেন হাদির উপর হামলার পেছনে এই পুরাতন খেলোয়াড়েরই হাত আছে। রাজধানীর মতিঝিল, রমনা, শাহবাগ, পল্টন ও শাহজাহানপুর থানা নিয়ে গঠিত ঢাকা আট আসন। রাজনৈতিকভাবে ঐতিহ্যবাহী এই আসনকে ঢাকার রাজনীতির প্রাণকেন্দ্র হিসেবেই বিবেচনা করা হয়। সব দলই চাইছে যে কোনো মূল্যে ঢাকার আট আসনকে নিজের বাগে আনতে, আর তাই যে কোনো চেষ্টা কিংবা যুদ্ধ করতেও তারা দ্বিধাবোধ করছে না। ঢাকা আট আসনকে কেন্দ্র করেই হাদির উপর হামলা হয়েছে, কিন্তু কে এই হামলা করেছে সেটাই বড় প্রশ্ন। তার থেকেও বড় প্রশ্ন, হাদী কি সুস্থ হয়ে ফিরবেন নাকি দেশবাসী এই সাহসী নেতাকে হারিয়ে ফেলবেন?